Good morning everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সাবধানে থাকুন। আজকে আমি একটা নতুন ধরনের মাছের রেসিপি দেখাবো। মাছ তো খেতে খেতে একঘেয়ে লাগে, তো আজকে একটা মাছের ফ্রাই করে দেখাবো। মাছ ধোয়া আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো একটু হলুদ, একটু থেতো করা রসুন, একটু গুঁড়ো লঙ্কা, ভিনিগার, ভিনিগার অথবা পাতিলেবুর রসও দেওয়া যেতে পারে। দেব কুচনো ধনে পাতা, বেসন, সব এবার একসাথে আমি মেখে নেব। সব সময় মাছের ঝোল বা মাছের সবজি দিয়ে রেসিপি খেতে খেতে একঘেয়ে লাগে। এটা একটু নতুনত্ব, এটা একটু ফ্রাই করে খেতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এবার উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
Good morning everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সাবধানে থাকুন। আমরা রেগুলার ভাত, ডাল, মাছ তরকারি খেতে খেতে একটু বোর হয়ে যাই, একঘেয়ে লেগে যায়। আজকে একটু নতুনত্ব কিছু দেখাবো। এই খাবারটা অনেকেই জানেন, তবু আমি কিভাবে করছি সেটা আমি দেখাচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম জল। জলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল যেহেতু সেদ্ধ হতে সময় লাগে না, আমি ওই জন্য এর সাথে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা আলু, কুমড়ো, ঝিঙে সব একসাথে দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হবে। এবার দিয়ে দিচ্ছি লবণ, কুচনো কাঁচা লঙ্কা। আলু, কুমড়ো মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। হুম, সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু সময় নেয়, ওই জন্য আমি একবারে দিয়ে দিয়েছি সব। এবার আমি দিয়ে দেব পালং শাক। এটা আমি পালং শাক দিলাম, ঘরে পালং শাক ছিল, কিন্তু এর আগে আমি করেছিলাম কলমি শাকের যে মাথার দিকের অংশটা, সেটা দিয়ে করেছিলাম, ওটা দিয়েও খুব ভালো লাগে খেতে। খুব শর্ট টাইমের মধ্যে ভেরি হেলদি এবং ভেরি টেস্টি খাবার, এর থেকে আর ভালো কিছু হয় না আমার মনে হয়। আর এটার মধ্যে আমি যেই ধরনের সবজি দিয়েছি সেরকম না দিয়েও যার যেটা পছন্দ, পছন্দসই সবজি দিতে পারে। এটা যে কেউ খেতে পারে, ছোট বড় বা যারা পেশেন্ট আছেন তারাও খেতে পারেন এটা।
এটা যখন রান্না করবেন ঠিক যেই টাইমে খাবেন তার পনেরো কুড়ি মিনিট আগে করবেন। এটা গরম গরম খাবেন, ঠান্ডা হয়ে গেলে এটা ভালো লাগে না। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি।